Hello dear learners, welcome back to another video. I think you are practicing every single day. Today we are going to discuss the important and critical topic. Today's topic, you know, simple complex and compound. Okay, simple complex compound এতটা হার্ড মনে করি যে আমরা simple complex compound করার আগে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু I guarantee you আজকের পর থেকে simple complex compound কোনো সমস্যা হবে না। That's why এই ক্লাসটা স্কিপ না করে পুরো ক্লাসটা দেখতে হবে। সিম্পল কমপ্লেক্স নিয়ে কোনো সমস্যা থাকবে না, I guarantee you. So let's get started the class. Simple sentence, complex compound এই তিনটা করার আগে আগে ফার্স্ট অফ অল তোমাকে জানতে হবে সিম্পল সেন্টেন্স চিনবো কেমনি। আমি একটা সেন্টেন্স লিখলাম, I am a student. এই যে এতটুকু সিম্পল সেন্টেন্সের বাংলা হচ্ছে সরল বাক্য। এখানে আই একটা হচ্ছে কি সাবজেক্ট, এমটা হচ্ছে কি একটা ফাইনাইট ভার্ব। তাহলে আমরা বলতে পারি একটি সাবজেক্ট থাকবে আর একটা ফাইনাইট ভার্ব থাকবে, এইটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। একটি সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে, এতটুকু হচ্ছে simple sentence. I am a good student, I know the boy, he is a regular student, he is a regular student, she is a beautiful lady, he is a good student. এই এগুলো হচ্ছে সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সে একটি সাবজেক্ট থাকবে, একটি ফাইনাইট ভার্ব থাকবে। তবে হ্যাঁ, এখানে অন্যভাবে থাকতে পারে। এমনি একটা প্রশ্ন লিখলাম, in spite of being poor, common example এটা, he is honest. In spite of being poor he is honest. গরিব হওয়া সত্ত্বেও সে সৎ। এই সেন্টেন্সটা এখানে কি আছে, একটা সাবজেক্ট রয়েছে, একটা কি রয়েছে, ইজ রয়েছে। তাহলে একটা সাবজেক্ট, একটা ফাইনাইট ভার্ব, তাহলে এটা একটা কি ক্লোজ। কি ক্লোজ? এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। এই যে সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে, আমরা ক্লোজের একটা ক্লাস দিয়েছিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। তাহলে একটা সিম্পল সেন্টেন্স চেনার কি একটি সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে, অর্থাৎ বলতে পারো তো একটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে। আর ক্লোজ মানে কি, একটা ক্লোজ বলতে সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে এটা কি সিম্পল সেন্টেন্স চেনার ভাই একটি সাবজেক্ট থাকবে এবং ফাইনাইট ভার্ব থাকবে, অর্থাৎ একটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে। তবে হ্যাঁ, এই সেন্টেন্সটার মধ্যে দেখো একটা শুধু কি আছে, সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে, পুরোটা একটা কি প্রিন্সিপাল ক্লোজ আছে। কিন্তু প্রিন্সিপাল ক্লোজ ছাড়াও আরো একটা ক্লোজ থাকতে পারে, কিন্তু সেটাকে আমরা ক্লোজ বলতে পারবো না। দেখো এখানে কি রয়েছে, সাবজেক্ট নাই, কোনো ভার্ব নাই, সাবজেক্ট ভার্ব নাই, তার মানে কি এইটাকে আমরা ক্লোজ বলবো না, এটাকে আমরা বলবো ফ্রেজ। ফ্রেজে clause R what is the difference between clause R phrase? ফ্রেজে subject থাকবে না, ফাইনাইট ভার্ব থাকবে না, সেটা হচ্ছে ফ্রেজ। আর ক্লোজে সাবজেক্ট থাকবে, ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে এখানে সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে, তার মানে কি এটা একটা ক্লোজ। কি ক্লোজ? Principal clause. আমরা ক্লোজের ক্লাস দিয়েছি, যদি লাগে সেটাকে দেখে নিবা। Okay fine.
কমপ্লেক্স সেন্টেন্স লিখলাম, though he is poor comma he is honest. Fine. এই যে এখানে একটা দো আছে, এখানে সাবজেক্ট আছে, এখানে ভার্ব আছে, সাবজেক্ট ভার্ব আছে। তাহলে একটি করে সাবজেক্ট রয়েছে, একটি ভার্ব রয়েছে, তাহলে এটা একটা সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে, তাহলে এটা একটা কি সাবজেক্ট ভার্ব, মানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, অর্থাৎ একটা সাবজেক্ট আছে, কি ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে। তাহলে এখানে সাবজেক্ট রয়েছে, একটা ফাইনাইট ভার্ব রয়েছে, এটা একটা ক্লোজ। এখানে সাবজেক্ট রয়েছে, এখানে একটা ফাইনাইট ভার্ব রয়েছে, এটা একটা ক্লোজ। কি ক্লোজ এটা আমরা দেখবো। তাহলে এখানে দো অলদো এখানে একটা সাব অর্ডিনেটেড ক্লোজের একটা লিঙ্কার আছে, তার মানে এটা কি সাব অর্ডিনেট ক্লোজ, এখানে কোনো লিঙ্কার নাই, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। তাহলে একটা সাব অর্ডিনেট ক্লোজ, এটা হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লোজ। তাহলে আমরা কি বলতে পারি, একটা সাব অর্ডিনেট ক্লোজ থাকবে, দুইটা ক্লোজ থাকবে, একটা হচ্ছে সাব অর্ডিনেট ক্লোজ আর একটা প্লাস আর একটা থাকবে প্রিন্সিপাল ক্লোজ, একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। ওকে, সেটা হচ্ছে কি সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স। আর একটা সেন্টেন্স লিখলাম, if you study more, if you study more you can shine. Fine. এই যে এখানে একটা কি রয়েছে, সাবজেক্ট ভার্ব রয়েছে, এটা একটা কি প্রিন্সিপাল ক্লোজ, এখানে একটা লিঙ্কার আছে, সাব অর্ডিনেট লিঙ্কার আছে, তার মানে এটা একটা সাব অর্ডিনেট ক্লোজ। তাহলে একটা সাব অর্ডিনেট ক্লোজ থাকবে, একটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আর শুধুমাত্র একটা ক্লোজ থাকবে, সেটা অবশ্যই প্রিন্সিপাল ক্লোজ হবে, সেটা হচ্ছে কি কমপ্লেক্স সেন্টেন্স। ওকে, এখন Compound সেন্টেন্সে you study and you can shine. এখন Compound সেন্টেন্সে কি থাকবে, মাঝে একটা কনজাংশন থাকবে। আর একটা লিখলাম, he is poor but he is honest. Fine. এই যে মাঝখানে একটা কনজাংশন রয়েছে এবং এখানে একটা সাবজেক্ট রয়েছে, ফাইনাইট ভার্ব রয়েছে, তাহলে এটা ক্লোজ। এখানে সাবজেক্ট রয়েছে, ফাইনাইট ভার্ব রয়েছে, এটা একটা ক্লোজ। এখানে সাবজেক্ট রয়েছে, ফাইনাইট ভার্ব রয়েছে, এটা একটা ক্লোজ। এখানে সাবজেক্ট ফাইনাইট ভার্ব রয়েছে, এটা একটা ক্লোজ। তাহলে এই ক্লোজটার নাম কি, কোনো লিঙ্কার নাই, তাহলে এটা ক্লোজটার নাম হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। এই ক্লোজটাতে কোনো লিঙ্কার নাই, তাহলে এটা একটা প্রিন্সিপাল ক্লোজ। তাহলে দুইটি প্রিন্সিপাল ক্লোজ থাকবে এবং মাঝে কনজাংশন থাকবে, সেটা হচ্ছে Compound সেন্টেন্স। এই যে মাঝে কনজাংশন আছে, এটা একটা প্রিন্সিপাল ক্লোজ, এটা একটা প্রিন্সিপাল ক্লোজ, দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে, মাঝে কনজাংশন থাকবে, সেটা হচ্ছে Compound সেন্টেন্স। ফাইন। আর সিম্পল সেন্টেন্স, আশা করি simple complex compound বোঝা গেছে। সিম্পল সেন্টেন্সে একটি ক্লোজ থাকবে, সেটা অবশ্যই প্রিন্সিপাল ক্লোজ হইতে হবে। তবে দুইটা অংশ থাকতে পারে, ক্লোজ থাকতে পারে, কিন্তু এটাকে ক্লোজ বলবো না, এটাকে আমরা বলবো ফ্রেজ। ফ্রেজ চেনার উপায়টা হচ্ছে কিরকম, ফ্রেজে কোনো প্রকার সাবজেক্ট ফাইনাইট ভার্ব থাকবে না, সাবজেক্টও থাকবে না, কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, সেটা হচ্ছে ফ্রেজ। একটি ফ্রেজ থাকতে পারে আর একটা ক্লোজ থাকতে পারে। অবশ্যই একটা ক্লোজ, সে ক্লোজটা অবশ্যই প্রিন্সিপাল ক্লোজ হবে, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। সেকেন্ডলি, একটি সাব অর্ডিনেট ক্লোজ থাকতে হবে আর একটা প্রিন্সিপাল ক্লোজ থাকতে হবে, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আর Compound সেন্টেন্সের দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকতে হবে এবং মাঝে অ্যান্ড বাট এগুলো থাকতে হবে। অ্যান্ড বাট বলতে হয় যে ফ্যান ভয়েস থাকবে আর কি, হ্যাঁ, fan voice, fan voice, fan voice বলতে কি, এফ is equal to হচ্ছে ফর, এ সমান সমান হচ্ছে অ্যান্ড, এটা মনে রাখার কৌশল। ওকে, এন তে হচ্ছে নর, বি তে হচ্ছে বাট, ও তে হচ্ছে অর, ফাইন ইতে হচ্ছে এলস, এস তে হচ্ছে সো, এই আর কি। ফ্যান ভয়েস থাকবে, মাঝখানে ফ্যান ভয়েস থাকবে এবং দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে, এটা হচ্ছে Compound সেন্টেন্স। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে please don't forget to subscribe channel and share with your friends if you will today, and till then be safe and sound, and thank you for watching video.